হাতিয়ার, দেশ করার হাতিয়ার, আপোষ না সংগ্রাম,
রক্তের বন্যায়,
বেঁচে যাবে অন্যায়, তুমি কে আমি কে?
রক্তের বন্যায়,
জন্য হলো আমরা নওগাঁ পলিটেকনিক থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং কথা আছে তাহলে ডিপ্লোমা প্রকৌশলী কেন প্রাধান্য দেওয়া হতেছে না? আমরা চাই
আছে। আপনারা একটু বিশ্লেষণ করে দেখেন দেশের কোন কোন খাতে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা ভূমিকা রাখে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যদি একদিন কর্মবিরতি দেয়, গোটা দেশ অচল হয়ে যাবে। গোটা দেশকে অচল করে দেওয়ার মতন শক্তি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের আছে। আপনারা যদি চান যে আমাদের সাথে লড়াই করবেন, আমরা প্রস্তুত। একই সাথে আমরা নওগাঁ পলিটেকনিক ইনস্টিটিউটের ডিপ্লোমা যারা আছে, আমরা যারা অধ্যয়ন
আমরা যে কারিকুলামে ভর্তি পরীক্ষা দিতেছি এবং ভর্তি হইতেছি, অবশ্যই আপনারা জানেন ডিপ্লোমা ইন কোর্স ইঞ্জিনিয়ারিং। এখন ইঞ্জিনিয়ারিং আমরা কোর্সে পড়তেছি, তাহলে ইঞ্জিনিয়ার কেন আমরা লিখবো না? 1994 সালে এটা অনেক আন্দোলনের মাধ্যমে আমাদের একটা মীমাংসা বিষয় এবং গ্যাজেটে রূপান্তর হয়েছিল। আজকে আমাদের পিছনে কেন তারা ষড়যন্ত্র করতেছে? এবং আমাদের ডিপ্লোমা রাজপথ ছাড়া আমাদের কোনো অধিকার আন্দোলন হয় নাই। আমিও আমার নওগাঁ পলিটেকনিক শিক্ষার্থীদের পক্ষ থেকে, আমাদের প্রতিনিধি টিমের পক্ষ থেকে বলতেছি, আমরা রক্ত বিনিময় হলেও আমাদের সাধ্য বা অধিকার আন্দোলন সম্পন্ন করে ফিরে আসবো। 38 সদস্য বিশিষ্ট, সেখানে ডিপ্লোমা প্রকৌশলী কেন পাঁচজন নেওয়া হলো? আমরা নওগাঁ পলিটেকনিক থেকে তীব্র নিন্দা। আমাদের লিখিতভাবে দশম গ্রেড থেকে 33 দেখা যাচ্ছে আমার চাকরি বয়স চলে যাচ্ছে, কিন্তু আমাদের পলিটেকনিক অ্যাকশন সূচি তীব্র চলমান থাকবে এবং আমরা এখান থেকে বলে নামে প্রয়োজন।
বন্যায় ভেসে যাবে অন্যায়, আমার বোনের রক্ত।
আমাদের ভাইয়েরা 2013 সালে এবং 94 ডিপ্লোমা প্রকৌশলী থেকে আমাদের বাংলাদেশ।
Diploma engineer.